আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই দেখতে দেখতে আবার মাহে রমজান মাস চলে আসলো বছর করে। তাই তার যাতে রোজার মাসে কোনো ঝামেলা না করতে হয়, একদম সহজভাবে একদম ঘরোয়াভাবে কীভাবে সমুচা শিট বানানো যায় আজকে সেই রেসিপিটা শেয়ার করতেছি। তাই আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিলাম আর পরিমাণ মতো লবণ, স্বাদ মতো এক টেবিল চামচ রান্নার তেল, এটা আমি সয়াবিন তেল নিয়েছি। তাই এটা আমি ভালো করে উপকরণগুলো মিশিয়ে মিশিয়ে নিতেছি। আর এটা ভালো করে মিশিয়ে অল্প পানি দিয়ে আমি এখানে একটা দো তৈরি করে নিব। তো এটা আমি এটা দোটা তৈরি করে নিয়েছি। এটা আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন আমি লম্বা লম্বা ই করে তারপরে এই যে আমি লিচি কেটে নিব। এই যে ছোটো ছোটো কিছু লিচি কেটে নিলাম। এই যে সবগুলো আমি কেটে নিয়েছি। তো এই তো আমি লিচিগুলো কেটে নিয়েছি। এখন গোল গোল করে শেপ দিয়ে নিতেছি। আর এইভাবে আপনারা যারা স্বাস্থ্য সচেতন তারা এইভাবে করে ঘরে এরকম শিট তৈরি করে সমুচা রোল বানিয়ে খেতে পারেন। দেখা যায় সামনে যেহেতু পবিত্র রমজান মাস চলে আসছে, দেখা যায় আপনারা এখন রোজার আগে বানিয়ে রাখলে তখন আপনাদের জন্য সুবিধা হবে। দেখা যায় রোজার মাসে এমনিই দেখা যায় অনেক আল্লাহর ইবাদত নিয়ে ব্যস্ত থাকা লাগে, তখন দেখা যায় এত সময় থাকে না। তাই আপনারা এখন আগের থেকে বানিয়ে রাখলে, ঘরে ফ্রিজে বানিয়ে রাখলে দেখা যায় অনেক ভালো হবে। তাই এখন এই তো আমি এই যে ছোটো ছোটো করে রুটিগুলো বেলে নিতেছি। এখানে আমি তিনটা রুটি একদম বেলে নিব। আর দেখেন আপু ভাইয়ারা যদি কথা বলতে গেলে একটু এদিক সেদিক হতে পারে, সবাই আমার দৃষ্টিকে দেখবেন। তাই তো আমি এই যে তিনটা বেলে নিয়েছি। এখন আমি মাঝখানে একটু তেল ব্রাশ করে তারপর আমি এটার উপরে আরেকটা রুটি দিয়ে দিব, আর একটু ময়দা দিয়ে দিলাম ভিতরে। এখন সেমভাবে আরেকটা আমি এইভাবে করে নিলাম। তো এখন এই যে আমি পাতলা করে এখন বেলে নিব। এই তো আমি পাতলা পাতলা করে একদম পাতলাভাবে একদম বেলে নিতেছি। আর এই শীতটা দেখা যায় এটা ঘরোয়াভাবে বানিয়ে নিলে দেখা যায় খেতেও অনেক মজা হয়, অনেক ভালো লাগে। আর আপনারা দেখা যায় বাইরে থেকে কিনে আনলে দেখা যায় ওটা স্বাস্থ্য সচেতন না, আর ওটা খেতেও ভালো লাগে না, একটু কষ্ট হয়, কিন্তু তারপরে ঘরোয়াভাবে বানালে এটাই আমার কাছে মনে হয় ভালো হয়। তাই তো আমি সেমভাবে যে আরেকটা বানিয়ে নিতেছি। আর আজকে আমার এই শীত বানানোগুলো কেমন হলো সবাই কমেন্টে বলবেন। দেখতে দেখতে রমাদান চলে আসলো, শাহর রমাদান এসে পড়েছে। সবাই বেশি বেশি করে আল্লাহর ইবাদত করবেন, রোজা রাখবেন। এই তো এখন এই যে আমি পাতলা করে একটা রুটি বেলে নিলাম, এই যে একদম পাতলা করে বেলে নিয়েছি। এই তো বাকিগুলো এখন এই যেই করে নিয়েছি। এখন তাওয়াটা একটু টিস্যু দিয়ে মুছে নিলাম। তাওয়াটা গরম হয়ে আসলে এই তো আমি রুটিটা দিয়ে দিয়েছি। আর দেখেন আমি এটা কিন্তু একদম হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না। এই তো আমি হালকাভাবে ভেজে নিতেছি। এই যে সেমভাবে বাকিগুলো ভেজে নেব। আর আজকে আমার ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে বলবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটা ফলো ফলো দিয়ে একটা লাইক দিয়ে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তাই তো আমি এই যে রুটিটা দেখেন আমি হালকাভাবে ভেজে নিতেছি। এই তো আমি এই যে আরেকটা ভেজে নিতেছি সেমভাবে। এই তো আমার ভাজা হয়ে গেছে। তো এটা আমি গরম থাকতে এইভাবে হাত দিয়ে যে আমি সম্পূর্ণ রুটিগুলো আলাদা করে নিতেছি। এই যে দেখেন শিটগুলো আলাদা করে নিতেছি।
এই তো আমি একটা থেকে আরেকটা আলাদা করে নিতেছি। আর এই দেখেন এই যে আমার সবগুলো অলরেডি আলাদা হয়ে যেতেছে। এটা বেশি ঝামেলা করা লাগে না, হালকাভাবে টান দিলে এটা আলাদা হয়ে যায়। আর এটা বেশি ঠান্ডা করে আলাদা করতে যাবেন না, তাহলে কিন্তু আলাদা হবে না। এটা হালকা গরম অবস্থায় এইভাবে করে আলাদা করতে হবে। এই দেখেন আমি একটার সাথে আরেকটা কীভাবে আলাদা করে উঠিয়ে নিতেছি। আর এভাবে দেখা যায় আপনারা বানিয়ে রাখলে এটা সারা রোজার মাস খেতে পারবেন। তো এভাবে সহজভাবে আপনারা ঘরোয়াভাবে কী সুন্দরভাবে শীট তৈরি করা যায়। এই তো মতো হয়ে গেছে সবগুলো বানানো। এই তো এখন আমি কেটে নিব চাকু দিয়ে। তো এখন এই তো আমি সমোসার একটা শেপ দিয়ে দিতেছি। আমি এগুলো কেটে নিয়েছি। এই তো আমি জুবন দিয়ে দিলাম, তারপরে এই যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এই দেখেন এই যে আমি সমোসাটা বানিয়ে নিলাম। এখন আমি আরও একটা দেখাচ্ছি। তাই তো আমি আরেকটা বানিয়ে দেখালাম। আর এই দেখেন আমার শীটটা কতটা পাতলা হয়েছে, দেখেন হাতে নিলে একদম কাগজের মতো নরম হয়ে যেতেছে। আর দেখেন কি পাতলা হয়েছে, মাশাআল্লাহ অনেক পাতলা হয়েছে। তা আপনারা এভাবে বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে, দেখা যায় এটা আপনারা এক মাস পর্যন্ত সংগ্রহ করে খেতে পারেন, আপনাদের সুবিধা হবে অনেক। তো আজকে আমার ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে করে বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।